আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কালো জিরার গুণাগুণ নিয়ে। কালো জিরা আমাদের কী কী রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। কালো জিরা আমরা জানি মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ বলা হয়েছে। সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাজার হাজার বছর থেকে এই কালো জিরা ব্যবহার করে আসছেন যে এই মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ। কালো জিরা একটি ভেষজ ও স্বাস্থ্যকর রক্ষায় অত্যন্ত উপকারী। বিশেষ করে এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকি, পিত্তরোধ সাহায্য করে। কালো জিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং মানসিক শক্তি ও স্মরণশক্তি বাড়ায়। এছাড়াও কালো জিরা সর্দি, কাশি, মাথা ব্যথা, অ্যালার্জি এবং উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও অসুস্থতা নিরাময়ে কার্যকর। কালো জিরা খাওয়ার উপকারিতা। কালো জিরা থাকায় অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে নানা রোগ ও ক্ষতিকর পদার্থ বের করতে সাহায্য করে। এছাড়াও কালো জিরা হজম প্রক্রিয়া উন্নত করে, গ্যাস ও আলসার প্রতিরোধ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। কালো জিরা উপকারী, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কালো জিরা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে স্মরণশক্তি বৃদ্ধি করে এবং দুশ্চিন্তা দূর করে। এটি চুল পড়া কমায়, খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের উজ্জ্বলতা বাড়িয়ে চুলকে ঘন করে তোলে। মাথা ব্যথা, শরীর ব্যথা ও দাঁতের ব্যথা কমাতে কালো জিরা তেল মালিশ করা হয়। কালো জিরা খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ কালো জিরা চিবিয়ে খেতে পারেন। কালো জিরা মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। চায়ের সাথে কালো জিরা মিশিয়ে খেতে পারেন। এই কালো জিরা সেই প্রাচীনকাল থেকে, সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার আগ থেকেও ব্যবহৃত হয়ে আসছে। এই কালো জিরা আমাদের সমস্ত রোগের নিরাময়ের ভূমিকা রাখে। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের চিকিৎসা এবং ওষুধ দিয়ে থাকি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।